তো হ্যালো বন্ধুরা, তো আমার আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলো দেখতেই পেলে সকাল সকাল মা এই যে সবজি কাটতে বসে গেছে। তার সাথে আমি একটু এই দেখো পটলের খোসাগুলো একটু আমি ছাড়িয়ে দিচ্ছিলাম, একটু সফট হয়, সেটা ভাজা হবে তো তার জন্য। তো যাই হোক চলো, মা একটু দোকানে গেছে, তো আমি একটু রান্নার ধরে বসেছি আর কি। তো তোমরা ভাবছো এই চারটে মাত্র ভেন্ডি আবার কি হবে, তাই তো? আসলে এগুলো আমাদের গাছের ভেন্ডি, তো সেটা তো আর ফেলে দেওয়া যায় না। আর বাড়িতে ভেন্ডিটা বাবা খুব ভালো খায়, সে কারণে আমি ভেন্ডিগুলো মা বললো কি যে অন্য তরকারিতে দিয়ে দেবো, আমি বলছি না বাবা ভাজাটাই খাই, আমি ভাজাটাই করে দেবো। তো যাই হোক সেটা আমি কেটে নিচ্ছিলাম। দেখো চারটে হলেও তবু কী হয়েছে, গাছের ভেন্ডি বলে কথা, তাই না? তো যাই হোক চলো ভেন্ডিটা কেটে নিই। আর এদিকে কড়াইতে ছিল পটলগুলো ভাজা হচ্ছিলো, আর এই দেখো করলাটা ভাজা হতে বাকি ছিল। আর এদিকে দেখো বেগুন কিন্তু অনেকগুলোই ভাজা হয়েছিল। মেয়ে খেতে খুব ভালোবাসে, ও বারবার এসে নিয়ে গিয়ে খেয়ে নিয়েছে। তো যাই হোক, আর এই দেখো ডালটা হয়ে রয়েছিল। তো রান্নাবান্না তো আমাদের কমপ্লিট। ছুটির দিন থাকলে তো রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, সেরকম আমাদেরও আজকে 12টা 12:30 বেজে গেছে রান্না হতে। তো যাই হোক, তো মা ভাতগুলো আমাদের বেড়ে দিচ্ছে, বরমশাইয়ের আর আমারটা। মা একটু পরে খাবে, বাবা একটু বেরিয়েছে তার জন্য দেরিতে খাবে। তো যাই হোক মা এগুলো বেড়ে দিচ্ছে। দেখো পটল ভাজা আর আলুর চোখাটাই দেখো দিচ্ছে, মা দারুণ বানায়, আমি কিন্তু এতটা ভালো পারি না। তো যাই হোক চলো বরমশাইকে খেতে দিয়ে চলে আসি আমি। এদিকে আমি ক্যামেরাটা ধরেছিলাম, তো চলো আমি এক হাতে নিয়ে যাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই দেখো আমি নিয়ে চলেছি। বরমশাই বসে বসে মোবাইল ঘাঁটছিল, তো ওকে দিয়ে দিলাম। ওর খিদেও পেয়েছিল, অনেকক্ষণ থেকে বলছিল। তো যাই হোক কি আর করা যাবে, একটু দেরি হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম। তো আমারও খিদে পেয়ে গেছিলো, তো আমাকেও মা বেড়ে দিয়েছিলো, দিয়ে দেখো আমিও খেয়ে নিলাম। নিরামিষ খাবারটা বেশ আমি ভালোই খাই, যেদিনই হয় নিরামিষ আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক খাবারটা খেয়ে নিই। তারপরে এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, কি রান্না করব। তো এই দেখো দলিয়ার প্যাকেটটা আনা ছিল, তো মা বলল আজকে তো লক্ষ্মী পুজো খিচুড়ি একটু বানিয়ে নে, খিচুড়ি খাওয়ার বেশ মন করছে। তাই আমি বলছি চলো তাহলে বানিয়ে ফেলি। তো দেখো দলিয়াটা মা আমাকে একটু ধুয়ে দিয়েছে, সেটা আমি একটু তেলের উপর দিয়ে ভেজে নিলাম, একটু না ভাজলে বেশ গ্যাস করে। তো যাই হোক, আর এই দেখো ডালটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেটা দুটো একসাথে মিক্স করে দেখো ভেজে নিয়ে জল দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এইদিকে আলুগুলো আমি দিয়ে দিলাম সেদ্ধ হতে। তো এটা সেদ্ধ হওয়ার ব্যাপার, তারপরে চোখ দিয়ে দিলে তো দাঁড়ানোই তো তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। তো অল্প একটু গরম জল আমি তুলে নিয়েছিলাম, সেই হচ্ছে হলুদ দিয়ে আমি একটু গুলিয়ে নিয়েছিলাম, সেটাই আমি এখন একটু ঢেলে দিলাম, তাহলে কালারটা হয়ে যাবে ভালো, ডাইরেক্ট তো দেওয়া যায় না। যাই হোক আমার খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি ছোকটা দিয়ে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, তাহলে বেশ ফ্লেভারটা ওখানেই থাকে ভেতরে। তো যাই হোক চলো এবার তো মা আমার কিন্তু চাটনি খাওয়ার ইচ্ছে করেনি, মার ভীষণ ইচ্ছে করেছে, আর আমার ভালোও লাগে না, আমি জানি না কেন। তো ওদের খুব ভালো লাগে। তো মা ওই যে চাটনি করার জন্য টমেটোগুলো কাটছিলো, আর এদিকে আমি পাঁপড় ভাজার জন্য এসেছিলাম। তো বরমশাই বলছে না দাঁড়াও আমি তোমাকে ভেজে দিচ্ছি পাঁপড়গুলো। আমি বললাম বেশ ভালোই হবে তাহলে, গরমে অনেকক্ষণ বসেছিলাম, তুমি তাহলে ভেজে দাও। তো ভালোই হলো, বরমশাই ভেজে দিলো, তো ও ভেজে দিলো, আর চাটনিটা মা বানিয়েছিল। তো তিনজনে তিন রকম রান্নাবান্না হয়ে গেল, অল্প অল্প করে বেশ রান্নাটা আমাদের কমপ্লিটও হয়ে গেল। অন্য অন্যবার কিন্তু লক্ষ্মী পুজো করা হয়, কিন্তু এবার ধরো প্রেগনেন্ট, সেই কারণে আমি করতে পারলাম না, সেই জন্য মনটাও ভীষণ খারাপ। কী আর করা যাবে, কত বাড়িতে জাঁকজমক করে পুজো হয় বলো তো, কিচ্ছু করার নেই, তো হবে পরের বছর। তো এই দেখো বাবাকে আগে দিয়ে এলাম, বাবা খেয়ে নিল। তারপরে এই দেখো বরমশাইকে বেড়ে দিল মা, তো সেটাই ও খাচ্ছে। তারপরে আমিও বসে গেলাম, তো আমি এই দেখো খাচ্ছিলাম আর কি। তারপরে ভীষণ ভালো হয়েছিল রান্নাটা কিন্তু।